রোদ উঠেছে, বৃষ্টি পড়ছে, খ্যাক শিয়ালের বিয়ে হচ্ছে। ছোটোবেলায় এই ছড়াটাই আমরা বলতাম যখন বৃষ্টির সাথে রোদটাও দেখতে পেতাম। আজ ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। সকালবেলায় মেয়ে আজ স্কুলে গেল, গতকাল থেকে শরীরটা একটু ভালো হয়েছে, তো স্কুলও কামাই করতে চায় না। এবার ও যখন বৃষ্টির মধ্যে স্কুলে যাচ্ছিল তখন ছোটোবেলার কথাটা খুব বেশি করে মনে পড়ছিল। আর আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম বৃষ্টি হলে, আমাদের সময় বৃষ্টিতে স্কুলে যাওয়া মানে রেনকোট ছিল না, সেই কাঠের বাটালা দাদু বুড়ো দাদুদের ছাতার মতন ছাতা ছিল, সেই ছাতা মাথায় একটা স্যুটকেস নিয়ে, মানে টিনের বাক্স নিয়ে আমরা স্কুলে যেতাম। আর যাওয়ার সময় আমরা বৃষ্টিতে ভিজতাম না, ফেরার সময় বৃষ্টিতে ভেজার মজাটা ছিল আলাদাই। যাওয়ার সময় ভিজতাম না, কারণ ভিজে যদি স্কুলে যাই তাহলে স্কুল তো ছুটি হয়ে যাবে, সেটা তো জানা কথাই, কিন্তু শরীর খারাপ করবে, সেই জন্যে যেতাম না। আর জানতাম, বেশি ওভার কনফিডেন্স ছিল মনে হয়, জানতাম যে বাকিরা তো ভিজে আসবেই, তো এমনিই স্কুল ছুটি হয়ে যাবে, তবে কেন আমরা নিজেরা ভিজতে যাব। তো ফেরার সময় হতো কি, আমাদের বাড়ি থেকে স্কুল খুব একটা বেশি দূরে ছিল না, পায়ে হেঁটে দশ মিনিটের পথ, আর রাস্তা পেরিয়েই বড় একটা মাঠ পার হয়ে তবে স্কুলে যেতে হতো। ফেরার সময় আমরা ওই মাঠটার মধ্যে দিয়ে বেশ মজা করতে করতে ফিরতাম। হাতে স্যুটকেস থাকতো, ছাতার মধ্যে চটিটাকে ভরে নিতাম। তখন তো প্রাইমারি স্কুল, জুতো ছিল না, হাওয়া চটি পরে স্কুলে যেতাম। তো ছাতার শিকের মধ্যে চটি ভরে স্যুটকেসটা হাতে নিয়ে, যদি কোনো গার্জিয়ান আনতে যেত যেত আমাদের এক কাকিমা বন্ধুর মা আনতে যেত, তো ছাতাগুলো তার হাতে দিয়ে স্যুটকেসটাকে ওই মাঠের মধ্যে রেখে ঠেলা গাড়ি করে জলের মধ্যে দিয়ে আমরা গাড়ি চালাতে চালাতে আসতাম গোটা মাঠটা জুড়ে। সেটা একটা আলাদাই আনন্দ ছিল। তারপর যখন একটু বড় হলাম তখন তখন আর সেটা হতো না, কিন্তু যখন অঝরে বৃষ্টি পড়তো সেই বৃষ্টির মধ্যে বাড়ি ফিরতাম। আর বাড়ি ফিরেই বকা খেতাম মা বাবার কাছে যে এত বৃষ্টি হচ্ছে কোথাও দাঁড়াসনি কেন। কিন্তু দাঁড়াতাম না, ইচ্ছে করলেই দাঁড়ানো যায়, কিন্তু বৃষ্টি ভিজতে হবে সেই আনন্দে কোথাও আর দাঁড়াতাম না।
আমাদের মতন আনন্দ আমার মনে হয় এখনকার দিনের বাচ্চারা করবে না। আমরা মনে হয় সেই জেনারেশান যেই না যারা নাকি সমস্ত কিছু উপভোগ করে আসতে পেরেছি।